কারণ আপনারা জানেন যে এক শোকাবহ ঘটনা হচ্ছে জুলাই এবং আগস্ট। এরপরে আমরা বিজয় উৎসব করেছি এদের আত্মত্যাগের জন্য। এরা যে রক্ত ঝরিয়েছে, রক্ত ঝরিয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছে, কিন্তু আমরা পৃথিবীতে আছি। আমরা অত্যন্ত বিনম্র শ্রদ্ধায় তাদেরকে স্মরণ করে আমাদের কর্মসূচিগুলো করতে হবে, যাতে কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি বা কোনো ধরনের বিশৃঙ্খলার সৃষ্টি না হয়। অত্যন্ত রেজিমেন্টেড ওয়েতে এই শৃঙ্খলা কমিটি কাজ করবে। বাইরে থেকে কিছু নেতৃবৃন্দ হয়তো আসবেন, দলের কিছু লোকজন আসবেন। বিশেষ করে আগামীকালকের যে কর্মসূচি, সেখানে শহীদ পরিবারের সদস্যরা থাকবেন। ইতিমধ্যেই নিশ্চয়ই সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন যে আমাদের যে এখানকার সিটিং অ্যারেঞ্জমেন্ট, আমাদের যে বসার যে ব্যবস্থাপনা, সেটা সম্পর্কে নিশ্চয়ই সে বলেছে যে শহীদ পরিবারের সদস্যরা কোথায় বসবেন এবং তাদেরকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে আমাদের আগামীকালকের কর্মসূচি, এবং এটি শহীদ পরিবারদের নিয়েই আমাদের কর্মসূচি। তো সুতরাং সেই ক্ষেত্রে তারা যাতে কেউ বিরূপ মনোভাব পোষণ না করে, কেউ যাতে কোনো ধরনের বিচলিত না হয়, কেউ কোনো ধরনের অসন্তোষ প্রকাশ না করে, এগুলো আপনারা খেয়াল রাখবেন। নিজেরা হয়তো অনেকে ইয়ে হবেন, কি বলে যে যদি কারো কোনো আচরণের দ্বারা যারা আসবে হয়তো মন খারাপ হতে পারে, কিন্তু আপনারা কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করবেন না, কারণ এরা প্রত্যেকেই ভুক্তভোগী পরিবার। সেক্ষেত্রে আপনারা চরম পরবত সহিষ্ণুতা দেখিয়ে তাদেরকে পথ দেখিয়ে দেবেন। এবং এখানে যে সিস্টেমগুলো করা হয়েছে, বিভিন্ন বুথগুলো করা হয়েছে, সেই বুথগুলো থেকে যথাযথভাবে আমাদের সুভেনিরের ব্যাগ ট্যাগ ইত্যাদি নিয়ে তারা যাতে আসন পেতে পারেন, সেটা চেষ্টা করতে হবে। এবং প্রত্যেকের সাথে ইতিবাচক মনোভাব পোষণ করতে হবে। এটা হলো আইন শৃঙ্খলা কমিটির সবচাইতে বড় দায়িত্ব, কারণ তারা অনেকটা রেজিমেন্টের দায়িত্ব পালন করবেন। তো সুতরাং তারা নিজেরা সুশৃঙ্খল থাকবেন এবং তাদেরকে সবসময় হ্যাপিনেস, চোখে মুখের মধ্যে একটা খুশির ভাব থাকতে হবে। আগামীকালকের এই কর্মসূচি, উদ্বোধনী কর্মসূচি অনেকটা শহীদ পরিবারদেরকে নিয়ে এটা সাফল্যমণ্ডিত হবে এবং একটি মহিমান্বিত দিবস হিসাবে আমরা এটা পালন করতে পারবো। আমরা প্রত্যাশা করছি সেখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বার্তা থাকবে, সেখানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান অনেকক্ষণ তিনি সেখানে থাকবেন। আমাদের সাথে কথা হয়েছে গতকাল, তারপরে আমাদের জাতীয় নেতৃবৃন্দরা সবাই উপস্থিত থাকবেন এবং অন্যান্য সমমনা দলের নেতৃবৃন্দরা উপস্থিত থাকবেন। তাদের দিকেও আপনাদের ইয়ে রাখতে হবে, খেয়াল রাখতে হবে, দৃষ্টি থাকতে হবে যে তারা যাতে তাদের যথাযথ আসনে যাতে তারা বসেন, তারাও যাতে কোনো ধরনের বিরূপ মনোভাব না নিয়ে যায়, এই বিষয়গুলো আপনাদেরকে খেয়াল রাখতে হবে।